ওকে, তিন নম্বর দেখো, তিন সাইনের মান দেওয়া আছে টু বাই রুট ফাইভ, ঠিক আছে না? সাইনের মান দেওয়া আছে কত? Two by root five. আর এখানে এ, এই দেখো সাইন এ, এখন কোণের জায়গায় কত আছে? কোণের জায়গায় কত আছে? হ্যাঁ, এই কোণের জায়গায় কত আছে? এ আছে। আর তাহলে এখানে কি এর মান নাকি? তাহলে cos এ এবং tan এ বের করতে হবে। এখন হচ্ছে সাইনের মান দেওয়া আছে, তাহলে cos এ tan এর মান, তাহলে কি করতে হবে বলো তো? না, আমি সাইন, আমি বলছি আগে তো ছিল থিটা, এখন হচ্ছে এ দেওয়া, ঠিক আছে? বলো তো এই সাইনে দেওয়া আছে টু বাই রুট ফাইভ, তাহলে আমরা কিসের মান বের করবো? cos এ এবং tan এ। তাহলে একটু আগে আমরা কি করছিলাম বলো তো? তো সাইন থেকে cos থেকে যদি সাইনে দেওয়ার জন্য বড় করতে হয়, তো সাইন থেকে cos এ গেলেও কি বড় করলে সহজ হয়ে যায়। সহজ ভাবে করো, নিজেরা করো, আমিও করি তোমরাও করো। করো, দেওয়া আছে লেখো। দেখো এটা কত নম্বর অঙ্ক? তিন। হ্যাঁ, আট দশমিক দুইয়ের কত নম্বর? আট দশমিক দুই এর না, দুইয়ের কত? তিন নম্বর। দেখো দেওয়া আছে কি? দেওয়া আছে সাইনে দেওয়া আছে না টু বাই কত? রুট ফাইভ, এটা দেওয়া আছে না? ঠিক আছে। তাহলে আমরা এটাকে আগে কি করবো? কি করবো? বর্গ করবো। তা করো বর্গ করো, তোমরা নিজেরা করো, আমিও করি, দেখ কারা আগে করতে পারে। হ্যাঁ, বর্গ করলাম টু বাই রুট ফাইভ, এরপর কত স্কোয়ার, এখানে বর্গ করে লিখলে লিখলা, না লিখলে নাই, কিন্তু লিখে দিলে ভালো। বা কত এদিকে, তারপরে কি সাইন স্কোয়ার সমান কত? ওয়ান মাইনাস কত? কস স্কোয়ার এ, এ আছে না থিটা হবে এখানে এ, আর ফোর বাই কত? ফাইভ, ঠিক আছে না? আচ্ছা, বা তাহলে কত মাইনাস কস স্কোয়ার এ সমান কত? Four by five minus one, উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করে দিই নাকি? তাহলে কস স্কোয়ার এ সমান কত হবে? ওয়ান মাইনাস ফোর ভাগ ফাইভ, বুঝছো? হ্যাঁ দেখো, আচ্ছা উভয়কে কি করছি এখানে? এখানে সাইন লিখতে পারে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। আচ্ছা এরপরে দেখো বা কস স্কোয়ার এ, এখানে কি করলাম? ফাইভ প্লাস নিলাম, ফাইভ একে ফাইভ মাইনাস কত? ফোর, ঠিক আছে না? আচ্ছা বা কস স্কোয়ার এ সমান কত হবে? কত? ওয়ান ভাগ কত? ফাইভ। এখন দেখো আগের মতো cos a সমান কত হবে? স্কোয়ার হিসেবে কি হবে? প্লাস মাইনাস রুট ওয়ান ভাগ কত? ফাইভ। কিন্তু এখানে মান দিছে কি? আমাদের সীমানা দিছে কি মনে আছে? হ্যাঁ, এখানে বলছে কি কিন্তু কত? পাই বাই টু এর চেয়ে বড়, পাই এর চেয়ে কি ছোট, তাহলে এটা কি হবে? ভালো হবে তো। আমরা যদি এখানে আঁকি দেখো, এটা কি পাই বাই টু, আর এই হচ্ছে পাই না? তাহলে পাই বাই টু এর চেয়ে কি বড় আর পাইয়ের চেয়ে কি ছোট, তাহলে কোন ভাগে হয়? দ্বিতীয় চতুর্থ ভাগে, এই ভাগে। এখানে এই খেয়াল করো, এই যে এখানে হয়, এখানে কি কসের মান ধনাত্মক না ঋণাত্মক?
ঋণাত্মক। তাহলে আমরা ঋণাত্মক বানাবো, লিখবো কিন্তু দেখো কিন্তু কিন্তু কত পাই বাই টু এর চেয়ে এ বড় এবং কত পাইয়ের চেয়ে ছোট, সুতরাং কি হবে? সুতরাং কি হবে কজ এ নাকি? কজ এ সমান কি হবে? এই অনুযায়ী কি হবে বুঝছো বিষয়টা, বুঝতে পারছো? এইখানে বলা হয়েছে কি পাই বাই টু এর চেয়ে কি বড়, এদিকে দেখো এদিকে দেখো পাই বাই টু এর চেয়ে বড় কি এদিকে না, বামে গুলো ধরতো না, এদিকে বড় আর পায়ের চেয়ে চেয়ে ছোট, এর মানে পায়ের চেয়ে ছোট মানে এদিকে, অর্থাৎ এই চতুর্ভাগে এটা হচ্ছে কত দ্বিতীয় চতুর্ভাগে আমরা যদি কস ঋণাত্মক, অর্থাৎ এখানে ঋণাত্মক হলো অর্থাৎ মাইনাস কত, একটু অন্য কালার দিই তাহলে বুঝতে হলো
Minus root one by five.
Minus হ্যাঁ ওয়ান ভাগ কত রুট ফাইভ নাকি, এই না উত্তর, বিষয়টা বুঝছো? আচ্ছা এখন কি tan এ, এখন আর কিসের মান বের করতে হলো tan এর না, tan এ সমান কত sin এ ভাগ কত cos এ, sin এর মান কত, sin এর মান কত two by root five, two by কত টু বাই রুট ফাইভ, আর নিচে কত মাইনাস ওয়ান ভাগ
Root five.
Root five, তো তাহলে কি হবে এটা উল্টে দেবে না টু বাই কত রুট ফাইভ, একটু ভাঙাই করে জায়গা দিতে হবে, এখানে কত মাইনাস রুট ফাইভ ভাগ কত ওয়ান, এই রুট ফাইভ রুট ফাইভ কাটা থাকে কত মাইনাস প্লাস আছে মাইনাস দুই থাকে কত থাকে টু, উত্তর কত হবে টু, মাইনাস টু হবে, ঠিক না, মাইনাস টু হবে, মাইনাস টু। কথা ক্লিয়ার? এখানে জায়গা দেওয়া আছে, এখানে যদি না বুঝো তাহলে দেখো এখানে কি হবে মাইনাস টু হবে, হ্যাঁ ও মাইনাসটা বুঝেই তো বলছো। আচ্ছা এইখানে মাইনাস আছে না, এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে এইটা এইটা কাটা, একটু ডিফারেন্ট করে দিয়ে কাটি, দেখো এখানে কি এই রুট ফাইভ রুট ফাইভ কাটা, নিচে ওয়ান থেকে দাম আছে কোনো নাই, প্লাস মাইনাসে মাইনাস। কথা কি বুঝতে পারছো? ক্লিয়ার? সহজ না অঙ্ক?